সময় কি?
অতীত, বর্তমান আর ভবিষ্যৎ, এই তিনের এক সরল রেখা, নাকি এমন এক নদী যার যে কোনো বাঁকে চাইলেই ঝাঁপ দেওয়া যায়? আমরা সবাই জানি সময় সামনের দিকেই বয়ে চলে, কিন্তু কি হবে যদি আমি বলি এই নিয়মটা সবার জন্য সত্যি নয়? কি হবে যদি বলি আমাদের মাঝেই এমন কেউ কেউ ঘুরে বেড়াচ্ছে যারা এই সময়ের বাধাকে জয় করে ফেলেছে? স্বাগতম আমাদের আজকের পর্বে। আজ আমরা কোনো সাধারণ বিষয় নিয়ে কথা বলবো না। আজ আমরা এমন এক সম্ভাবনার গভীরে যাব যা আপনার পায়ের তলার মাটি কাঁপিয়ে দিতে পারে। সম্ভাবনাটি হল টাইম ট্রাভেলার বা সময় ভ্রমণকারীরা শুধু সায়েন্স ফিকশনের পাতায় আটকে নেই, তারা বাস্তব এবং তারা আমাদের মধ্যেই, এই বর্তমান সময়েই বসবাস করছে। বিশ্বাস হচ্ছে না? চলুন আজ আমরা এমন পাঁচটি চিহ্নের কথা বলবো যা হয়তো প্রমাণ করে দিবে যে আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া সাধারণ চেহারার মানুষটি আসলে ভবিষ্যৎ থেকে এসেছে। আর ভিডিওর শেষে থাকছে এমন একটি বোনাস চিন্তা যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চিহ্ন নম্বর এক, আউট অফ প্লেস আর্টিফ্যাক্টস এবং মানুষ। সংক্ষেপে এদেরকে বলা হয় ooparts। এই ছবিটি দেখুন, উনিশশো একচল্লিশ সালে কানাডার সাউথ ফর্ক ব্রিজ উদ্বোধনের দিনের ছবি। সবাই তখনকার দিনের পোশাকে সজ্জিত, কিন্তু এই ব্যক্তিকে দেখুন, তার পোশাক, তার সানগ্লাস, তার হাতে থাকা ক্যামেরা, সবকিছুই যেন কয়েক দশক পরের ফ্যাশন। তাকে কি আপনার কাছে ওই সময়ের মানুষ বলে মনে হচ্ছে? ইতিহাসবিদরা অনেক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনোটিই পুরোপুরি সন্তোষজনক নয়। কাকতালীয়, নাকি সময়ের স্রোতে ভেসে আসা কোনো আগন্তুক? এবার এটা দেখুন, উনিশশো আটাশি সালের চার্লি চ্যাপলিনের একটি সিনেমার প্রিমিয়ারের ফুটেজ। এই মহিলাকে ভালো করে লক্ষ্য করুন, তিনি কি করছেন? কানের কাছে কিছু একটা ধরে কথা বলছেন, ঠিক যেমনটা আমরা আজ মোবাইল ফোনে করি। কিন্তু সেটা তো উনিশশো আটাশি সাল, তখন মোবাইল ফোন আবিষ্কার হতে আরও প্রায় পঞ্চাশ বছর বাকি। তাহলে তিনি কার সাথে কিভাবে কথা বলছিলেন? এটা কি শুধুই আমাদের চোখের ভুল, নাকি সময়ের এক মারাত্মক অসঙ্গতি? এই ধরনের নিদর্শনগুলো আমাদের ভাবায় কেউ কি তার সময় থেকে ভুল করে অন্য সময়ে এসে পড়েছে এবং নিজের অজান্তেই প্রমাণ রেখে গেছে। চলুন দ্বিতীয় চিহ্নের দিকে এগোনো যাক, আর এটি হল অবিশ্বাস্য এবং নির্ভুল ভবিষ্যৎবাণী। আমরা সবাই ভবিষ্যৎ বক্তাদের কথা শুনেছি। অনেকেই ভবিষ্যতের কথা বলার দাবি করেন, কিন্তু কিছু কিছু মানুষের ভবিষ্যৎবাণী এতটাই নির্ভুল হয় যে তা অবিশ্বাস্য মনে হয়। তারা কেবল সাধারণ কোনো ঘটনার কথা বলেন না, তারা নির্দিষ্ট তারিখ, নাম এবং ঘটনার বিবরণ দিয়ে দেন যা পরবর্তীকালে হুবহু মিলে যায়।
এটা কি শুধুই অনুমান, নাকি তারা আসলে ওই ঘটনাগুলো ঘটতে দেখেছেন? এই তত্ত্বের সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত জন টিটর। দু হাজার সালে ইন্টারনেটের এক ফোরামে এই নামের এক ব্যক্তি নিজেকে দু হাজার ছেচল্লিশ সাল থেকে আসা একজন আমেরিকান সৈন্য বলে দাবি করেন। তিনি তার টাইম মেশিনের ছবি পোস্ট করেন, তার প্রযুক্তি ব্যাখ্যা করেন এবং বেশ কিছু ভবিষ্যৎবাণী করেন। তার বলা অনেক কথাই পরবর্তীকালে সত্যি বলে প্রমাণিত হয়েছে, আবার কিছু মেলেনি। অনেকেই তাকে প্রতারক বলেন, কিন্তু প্রশ্ন হল, একজন সাধারণ মানুষ কিভাবে এতটা নিখুঁতভাবে ভবিষ্যতের প্রযুক্তি এবং সামাজিক পরিস্থিতি বর্ণনা করতে পারে? তিনি কি সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছিলেন পৃথিবীর এক বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে আমাদের সতর্ক করতে, নাকি পুরোটাই ছিল এক বিশাল ধাপ্পাবাজি? যদি তিনি সত্যিই টাইম ট্রাভেলার হন, তাহলে তিনি যা বলে গেছেন তা আমাদের জন্য এক মারাত্মক সতর্কবার্তা। একবার কল্পনা করুন, আপনি আজ থেকে দশশো বছর ভবিষ্যতে চলে গেছেন। সেখানকার প্রযুক্তি, মানুষের কথা বলার ধরন, সামাজিক রীতিনীতি সব কিছুই আপনার কাছে নতুন লাগবে। আপনি মানিয়ে নিতে পারবেন না। ঠিক একইভাবে ভবিষ্যৎ থেকে আসা কোনো ব্যক্তির জন্য আমাদের এই বর্তমান সময়টা হবে ঠিক তেমনই অদ্ভুত। আপনি কি কখনো এমন কারো সাথে দেখা করেছেন যিনি খুব সাধারণ সামাজিক প্রথাগুলোও ঠিকমতো বোঝেন না, যার কথা বলার ধরন বা শব্দচয়ন একটু সেকেলে বা একটু বেশি আধুনিক, যিনি হয়তো খুব সাধারণ একটি প্রযুক্তি, যেমন ধরুন একটি স্মার্টফোন, ব্যবহার করতে গিয়েও ইতস্তত করছেন, যেন প্রথমবার দেখছেন? ইতিহাসে এমন অনেক মানুষের কথা শোনা যায় যারা যেন শূন্য থেকে আবির্ভূত হয়েছেন। তাদের কোনো অতীত নেই, কোনো পরিবার বা পরিচিতির রেকর্ড নেই। তারা হঠাৎ করেই সমাজে গুরুত্বপূর্ণ স্থান করে নেন, বিরাট সাফল্য পান বা কোনো বড় ঘটনা ঘটান এবং তারপর ঠিক ততটাই রহস্যজনকভাবে উধাও হয়ে যান। তাদের কোনো চিহ্ন আর খুঁজে পাওয়া যায় না। দু হাজার তিন সালের একটি ঘটনা বলি। অ্যান্ড্রু কার্লসিন নামের এক ব্যক্তিকে স্টক মার্কেটে জালিয়াতির অভিযোগে গ্রেফতার করা হয়। মাত্র দুই সপ্তাহে তিনি মাত্র আটশো ডলার বিনিয়োগ করে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করেন, যা এক কথায় অসম্ভব। জেরার মুখে তিনি যা বলেন তা এফবিআই এজেন্টদেরও চমকে দেয়। কার্লসিন দাবি করেন তিনি দু হাজার পঁচিশ ছাপান্ন সাল থেকে এসেছেন। তার কাছে ভবিষ্যতের স্টক মার্কেট সম্পর্কে সব তথ্য ছিল। প্রমাণ হিসেবে তিনি কিছু ঐতিহাসিক ঘটনার ভবিষ্যৎবাণীও করেন। এরপর হঠাৎ একদিন জেল থেকে জামিন পেয়ে তিনি পুরোপুরি উধাও হয়ে যান। তার কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায়নি। অনেকেই বলেন গল্পটা বানানো, কিন্তু যদি সত্যি হয়, যদি তিনি তার সঙ্গীদের সাহায্যে ফিরে গিয়ে থাকেন নিজের সময়ে, এই ধরনের মানুষেরা কি তাদের কোনো মিশন শেষ করতে অতীতে আসেন এবং কাজ শেষে আবার মিলিয়ে যান? তো এই ছিল টাইম ট্রাভেলের রহস্য। বেমানান পোশাকের মানুষ, নির্ভুল ভবিষ্যদ্বাণী, সামাজিক অসঙ্গতি, রহস্যময় অন্তর্ধান এবং রেকর্ডের গরমিল। এগুলো শোনার পর আপনার কি মনে হচ্ছে? এগুলো কি শুধুই কাকতালীয় ঘটনা, ভুল ব্যাখ্যা আর কিছু মানুষের বানানো গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো সত্য? আপনি কি ভাবছেন? টাইম ট্রাভেলাররা কি বাস্তব? আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যা এই চিহ্নগুলোর সাথে মিলে যায়? আমাদের কমেন্ট সেকশনে জানান, আলোচনা চলুক। আর এই রহস্যময় জগৎ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন কোনো অজানা রহস্যের সন্ধানে।